আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জেনফার বাংলাদেশ একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আগামী 28, 29 এবং 30শে এপ্রিল সকাল 10টা থেকে 2টা পর্যন্ত। যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এই জেনফার বাংলাদেশ এই ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। সো যে পদে নিয়োগ দেওয়া হবে সেটা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার বা MIO। এটা সরাসরি ইন্টারভিউ নেবে আগামী 28শে, 29 এবং 30শে এপ্রিল সকাল 10টা থেকে 2টা পর্যন্ত। অর্থাৎ যে কোনো দিন 28, 29, 30 এপ্রিলের মধ্যে যে কোনো একদিন আপনি আপনার সমস্ত কাগজপত্র নিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য চলে যেতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, রংপুর, কুমিল্লা, যশোর, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, যে কোনো একটা লোকেশনে আপনি যে কোনো একটা তারিখে বা যে কোনো একটা ডেটে আপনি গিয়ে ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন। এবং যদি ইন্টারভিউ আপনাকে সিলেক্ট করা হয়, আপনার ট্রেনিংয়ের জন্য বলে দিবে যে এই তারিখ থেকে ট্রেনিং হবে। সো এই জেনফার বাংলাদেশে আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার পদে যে নিয়োগ দেওয়া হবে, এর কাজ হচ্ছে, অর্থাৎ একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ কি, এটা একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে প্রোডাক্টের প্রমোশন করা, ডক্টরদের কাছ থেকে প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি থেকে বা কেমিস্ট শপ থেকে অর্ডার কালেক্ট করা। এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। এই জবটা করার জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে হবে? আপনার বাংলা ইংরেজিতে খুব ভালো একটা যোগাযোগের দক্ষতা থাকতে হবে, 4 বছরের অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, সেই সাথে আপনার এসএসসি লেভেলে সায়েন্স থাকতে হবে। বয়সটা 32 বছর মধ্যে হতে হবে এবং যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যারা আগ্রহী প্রার্থী, যারা এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে মিলে যায় এবং যারা অনার্স অথবা মাস্টার্স পাস করেছেন এবং সায়েন্স আছে এসএসসিতে, তারা সরাসরি ইন্টারভিউয়ের জন্য চলে আসবেন ঢাকা, বগুড়া, যশোর, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট, কুমিল্লা, বরিশাল, যে কোনো একটা লোকেশনে যে কোনো একটা দিনে, অর্থাৎ 28, 29, 30 তারিখের মধ্যে যে কোনো একটা দিনে ইন্টারভিউ দিতে পারবেন। আচ্ছা, আমরা লোকেশনটা আলোচনা করব, তার আগে আমরা এই নিচের অংশটুকু একটু আলোচনা করি।
এই কোম্পানির আপনাকে একটা ফিক্সড স্যালারি দিবে, সে সাথে প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাচুইটি দিবে, এলএফএ দিবে, গ্রুপ ইন্স্যুরেন্স দিবে, উৎসব বোনাস দিবে, মেডিকেলের বেনিফিট পাবেন। কেউ অসুস্থ হয়ে গেলে সেটা মানে আপনি চিকিৎসা হয় টাকা পাবেন, নয় কোম্পানির তরফ থেকে চিকিৎসা করাবে। Quarterly incentive, other fringe benefit as per company policy, অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এবং যারা আগ্রহী প্রার্থী আছেন তাদেরকে হাতে লেখা একটা চাকরি আবেদনপত্র সহ আপনার রিজিউমি বা সিভি, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার অরিজিনাল সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনি উপস্থিত থাকবেন। আপনি একটা কাজ করবেন, আপনার সমস্ত সার্টিফিকেট, মার্কশিট এগুলো একটা ফটোকপি নেবেন, প্লাস অরিজিনাল নেবেন এবং সে সাথে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনি চলে যাবেন আপনার যে লোকেশনটা কাছে হয়। এবং 28, 29, 30 তারিখের মধ্যে আপনার যে কোনো একটা লোকেশনে গিয়ে সরাসরি ইন্টারভিউ দিবেন। যাবেন, আমি বলবো আপনি সকালেই যান, 9:30টার মধ্যে উপস্থিত থাকবেন, 10টার দিকে শুরুতে আপনি প্রথম ইন্টারভিউ দিয়ে চলে আসবেন। সো ঢাকার যে লোকেশন, ঢাকায় যেখানে ইন্টারভিউ নেওয়া হবে সেটা হচ্ছে হাউস নাম্বার 213 থেকে 214, 5th floor, Basati housing, road number 2, Shah Alibag, Janata housing, Mirpur 2, Dhaka 1216। Contact number 01811409763। ময়মনসিংহের যে লোকেশন সেটা হচ্ছে holding number 152, Digharkanda, bypass road, east side, Mymensingh 2220। Contact number 01811448464। সিলেটে যারা ইন্টারভিউ দিবেন তাদের যেখানে যেতে হবে house number 61, road number Nawab road, opposite Niramoy polyclinic, Sylhet 3100। Contact number 01811448423। বগুড়ার যে লোকেশন, যে জায়গায় যেতে হবে সেটা হচ্ছে Astha house 7/B 7, second floor, holding number 754, block A, ward number 7, Malatinagar, Bogura. Contact number 0188101011428। রংপুরের যে লোকেশনে আপনাকে যেতে হবে সেটা হচ্ছে মেডিকেল পাকার মাথা, বড়িরহাট রোড, ধাপ, Rangpur Sadar, beside Dulal councillor garage. Contact number 83333323699। কুমিল্লার যে লোকেশন সেটা হচ্ছে বায়তুল আমান, হাউস নাম্বার 190, অষ্টম ফ্লোর, বাগিচাগাঁও বড় মসজিদ, near Shaheen school, Comilla. Contact number 01810101405। যশোরের যে লোকেশন সেটা হচ্ছে third floor, Pilu Khan central road, Ghop, Jessore, 01810101396। রাজশাহীর যে লোকেশন সেটা হচ্ছে holding number 61, house 61, sector 2, উপশহর, Rajshahi. Contact number 01811448450। বরিশালের যে লোকেশন সেটা হচ্ছে কলসুম প্যালেস, রাজু মিয়ার পোল, মীরাবাড়ি সড়ক, বটতলা, বরিশাল, 01833102646। চট্টগ্রামের যে লোকেশন সেটা হচ্ছে house number 11, road number 1, OR Nizam road, R/A Panchlaish, Chattogram, 01810101424। So এই লোকেশনে আপনি 28, 29, 30 এপ্রিল যে সকাল 10টা থেকে 2টার মধ্যে যে কোনো একটা লোকেশনে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। এখন ইন্টারভিউ বেসিক কিছু কোশ্চেন জিজ্ঞেস করে, যেগুলো আমি একটু বলে দিচ্ছি। যে কোনো ইন্টারভিউ গেলে প্রথম যে কোশ্চেনটা করে সেটা হচ্ছে ইন্ট্রোডিউস your self, অর্থাৎ tell me about your self, অথবা আপনাকে বলতে পারে যে আপনি আপনার সম্পর্কে কিছু বলেন। এক্ষেত্রে আপনি আপনার নাম, কোথায় থেকে এসেছেন, হোম টাউন কোথায়, তারপর শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স কোথা থেকে কমপ্লিট করেছেন এগুলো বললেন, বিস্তারিত বললেন। দেন আপনার স্কিলস কি কি আছে, যেমন সফটওয়্যার স্কিলস হতে পারে, দেন আপনার অন্যান্য যে স্কিলস আছে এগুলো বলতে পারেন, এক্সপিরিয়েন্স থাকলে বলতে পারেন। তারপর আপনাকে নেক্সট যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসার এর রেসপন্সিবিলিটি কি বা কাজ কি বা দায় দায়িত্ব কি, সে কোশ্চেনটা করতে পারে। একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে ডক্টরদের সাথে দেখা করা, প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা।
এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। সো তারপর যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে, why should we hire you? আমরা আপনাকে কেন হায়ার করব? মানে এর মানে এটা জানতে চাচ্ছে যে আপনার মধ্যে কি গুণাবলী আছে যার জন্য আমাদের হায়ার করা উচিত বা যার জন্য আপনাকে হায়ার করা উচিত। Why should we hire you, এই কোশ্চেনটার মাধ্যমে এটাই জানতে চাচ্ছে যে আপনার মাঝে কি গুণাবলী আছে বা কি দক্ষতা আছে যার জন্য আমাদের আপনাকে হায়ার করা উচিত। আরও তো ক্যান্ডিডেট আছে, আপনাকে কেন হায়ার করব? সেই কোশ্চেনটা করতে পারে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি হাইলি অ্যাম্বিশিয়াস, আমি হার্ডওয়ার্কিং, আমি সিনসিয়ার, আমি পরিশ্রম করতে পারি এবং আমাকে হায়ার করা হলে মেডিকেল ইনফরমেশন অফিসারের যে কাজগুলো আছে সে কাজগুলো আমি সফলভাবে দক্ষতার সাথে সম্পূর্ণ করব। সেটা বলতে পারেন যার জন্য আমাকে হায়ার করা উচিত। তারপর নেক্সট যে কোশ্চেনটা করতে পারে, what is your salary expectation, অর্থাৎ আপনার স্যালারি এক্সপেকটেশন কত বা আপনার স্যালারি এক্সপেকটেশন বা আপনার কত টাকা স্যালারি চান, এই কোশ্চেনটা জিজ্ঞেস করতে পারে। সো এখন আপনি জানেন না যে একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের স্যালারি কত হয়, সেক্ষেত্রে আপনি বলতে পারেন স্যার কোম্পানি পলিসি অনুযায়ী কত টাকা অফার করেন স্টার্টিং, এইটা জিজ্ঞেস করতে পারেন, বা স্যার কোম্পানি পলিসি অনুযায়ী যেটা অফার করেন সেটাতে আমি ইন্টারেস্টেড। ওখানে ওনারা বলবে যে আমরা এত টাকা দিচ্ছি বা 25,000 টাকা দিচ্ছি বা 20,000 টাকা বেসিক দিচ্ছি, টিএডিএ সব কিছু মিলে আপনি 30-35 পাবেন, এরকম বলতে পারে। সো তখন আপনি যদি ওই স্যালারিতে জয়েন করতে ইচ্ছুক হন তখন আপনি বলবেন যে হ্যাঁ আমি এই টাকা স্যালারিতে জয়েন করতে ইচ্ছুক। তারপর আপনাকে হয়তো বলবে যে আপনি অপেক্ষা করুন, আমরা রেজাল্ট দিয়ে দিচ্ছি। হয়তো একটু পরে আপনাকে নোটিশ বোর্ডে রেজাল্ট দিয়ে দিবে কাদেরকে সিলেক্ট করা হলো, আর যাদেরকে সিলেক্ট করা হবে তাদেরকে ট্রেনিংয়ের জন্য পাঠাবে। সো আপনার যদি কপাল ভালো থাকে, আপনি যদি স্মার্টলি অ্যান্সার করতে পারেন, আর অবশ্যই ক্লিন শেভ করে ফর্মাল ড্রেসে যাবেন, যাতে করে আপনাকে first impression is the best impression, এটা একটা কথা আছে না। সো আপনি যদি প্রথমে যদি আপনাকে দেখে মনে হয় যে আপনি হ্যাঁ জবটার জন্য ফিট, সো এরকম অ্যাটিটিউড বা এরকম মানে ভাবে যাবেন, ফর্মালিটি মেনটেন করবেন, ফুল ফর্মাল ড্রেসে যাবেন, দেন আপনি অবশ্যই ক্লিন শেভ করে যাবেন, দেন দেখবেন আপনার চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি।
সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন। আর এখন পর্যন্ত যারা আমার এই ফেসবুক পেজটিকে ফলো করেননি, অবশ্যই পেজটিকে ফলো করে দিন। আর রেগুলার ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, লাইক দেওয়া লাগবে, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর ভিডিওতে লাইক করলে মানে পরবর্তীতে ভিডিওগুলো সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।